আমি প্রথমবারে আ ঢাবিতে এবং রাবিতে কোথাও চান্স না পাইলেও আমি হচ্ছে অন্যান্য অনেক জায়গাতেই চান্স পাই। কিন্তু আমার প্রধান উদ্দেশ্য ছিল বা প্রধান লক্ষ্য ছিল রাবিতে পড়ার। তো সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমি ভর্তি হয়েছিলাম অপটিমিস্টিক ব্যাচে। যেখানে হচ্ছে মহসিন ভাইকে আমি জিজ্ঞেস করেছিলাম, মহসিন ভাই, আমি তো হচ্ছে ইংলিশে এতটা ভালো না, আমার হচ্ছে ইংলিশে একটু ভালো করার জন্য আমি I Education আসতে চাচ্ছি। তখন মহসিন ভাই আমাকে আশ্বাস দিয়ে বলছিলেন যে আ বাংলাদেশে যদি কোথাও সেরাভাবে তুমি ইংলিশে বা নিজের ইংলিশ যে দুর্বলতা সেটা কাটিয়ে তুলতে চাও, তাহলে তুমি অবশ্যই I Education আসো। আর প্রথম তুমি হচ্ছে অনলাইনে যেসব ফ্রি ক্লাস আছে সেগুলো তুমি করে দেখতে পারো। আমি হচ্ছে অনলাইনের আ ক্লাসগুলো ফ্রিতে দেখতে থাকি, দেখতে দেখতে পরে হচ্ছে অপটিমিস্টিক ব্যাচে ভর্তি হই। আর অপটিমিস্টিক ব্যাচে ভর্তি হওয়ার পরে আমাকে অনেকগুলা কোর্স তারা ফ্রি দেয়, যেমন হচ্ছে বিইউপি, জাহাঙ্গীরনগর, রাবি, বিভিন্ন ধরনের কোর্স আমি ফ্রি পেতে থাকি এবং প্রত্যেকটা ক্লাস মনোযোগ সহকারে করতে থাকি। এবং ওখানে পরীক্ষাগুলোতে সবসময় প্রথম থেকে তৃতীয়র মধ্যে আসার চেষ্টা করতাম। এভাবে একদিন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হয়, সেখানে ভাইয়েরা সবাই আসেন দেখা করার জন্য। তো আমি তখন বলেছিলাম যে উম, আমি এখন দেখা করব না, যেদিন আমি এখানে চান্স পাবো এবং হাতে ক্রেস্ট তুলে দিবে সেই দিন আমি ভাইদের সাথে দেখা করব। এবং আলহামদুলিল্লাহ আজকে সেই দিনটা এসেছে। আ এই জন্য I Education সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আ শুভকামনা রইল। ধন্যবাদ।